আপনার হৃৎপিণ্ডের সুস্থতা বজায় রাখতে কি প্রাকৃতিক উপায় খুঁজছেন? জানেন কি অ্যাপেল সিডার ভিনেগার এক অসাধারণ উপকারী উপাদান? অ্যাপেল সিডার ভিনেগারে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্টস, যা হার্টের স্বাস্থ্য রক্ষা করতে সাহায্য করে। গবেষণায় প্রমাণিত হয়েছে যে অ্যাপেল সিডার ভিনেগার রক্তচাপ কমাতে, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। শুধু এক চামচ অ্যাপেল সিডার ভিনেগার প্রতিদিন পান করলে এটি আপনার শরীরে সঠিকভাবে কাজ করে, রক্তের সঞ্চালন উন্নত করে এবং হার্টকে সুস্থ রাখে। কিন্তু অতিরিক্ত ব্যবহার এড়িয়ে চলুন এবং ডাক্তারের পরামর্শ নিন। আপনার হৃৎপিণ্ডের জন্য প্রাকৃতিক যত্ন অ্যাপেল সিডার ভিনেগার। সুস্থ থাকুন, প্রাণবন্ত থাকুন। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips. স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকুন।